I am afraid. I am afraid. আমি ভয় পাচ্ছি। I can. I can. আমি পারবো। Only tell you. Only tell you. কেবলমাত্র তোমাকে বলতে। অনলি টেল you, কেবলমাত্র তোমাকে বলতে। ভেরি লিটল, ভেরি লিটল, খুব অল্প। ভেরি লিটল, খুব অল্প। In these letters. In these letters, এই চিঠিগুলিতে। ইন these letters, এই চিঠিগুলিতে। অফ মাইন, অফ মাইন, আমার।
I am afraid I can only tell you very little in these letters of mine. আমি ভয় পাচ্ছি, আমার এই চিঠিগুলিতে আমি তোমাকে কেবলমাত্র খুব অল্পই বলতে পারবো।
But that little, but that little, কিন্তু এই কম লেখা। বাট that little, কিন্তু এই কম লেখা। I hope, I hope, আমি আশা করি। I hope, আমি আশা করি। Will interest you, will interest you, তোমার আগ্রহ বাড়াবে। Will interest you, তোমার আগ্রহ বাড়াবে। But that little I hope will interest you. আমি কিন্তু আশা করি এই কম লেখা তোমার আগ্রহ বাড়াবে। And make you think, and make you think, এবং তোমাকে ভাবাবে। অ্যান্ড মেক you think, এবং তোমাকে ভাবাবে। অ্যান্ড মেক you think, এবং তোমাকে ভাবাবে। অফ the world, পৃথিবীর। অফ the world, পৃথিবীর। As a whole, as a whole, পুরো। অ্যাজ এ হোল, পুরো।
And of other peoples, and of other peoples, এবং অন্যান্য মানুষজন। অ্যান্ড অফ আদার পিপলস, এবং অন্যান্য মানুষজন। ইন it, ইহার মধ্যে। ইন it, ইহার মধ্যে। As our brothers, as our brothers, আমাদের ভাই হিসাবে। অ্যাজ our brothers, আমাদের ভাই হিসাবে। অ্যান্ড সিস্টার্স, অ্যান্ড সিস্টার্স, এবং বোন। অ্যান্ড সিস্টার্স, এবং বোন। And of other peoples in it as our brothers and sisters, এবং পুরো পৃথিবীর মধ্যে অন্যান্য মানুষজনকে আমাদের ভাই বোন হিসাবেই তোমাকে ভাবাবে। And of other peoples in it as our brothers and sisters, এবং পুরো পৃথিবীর মধ্যে অন্যান্য মানুষজনকে আমাদের ভাই বোন হিসাবে তোমাকে ভাবাবে।
But that little, I hope, will interest you and make you think of the world as a whole and of other peoples in it as our brothers and sisters. আমি কিন্তু আশা করি এই কম লেখা পুরো পৃথিবীর মধ্যে অন্যান্য মানুষজনকে আমাদের ভাই বোন হিসেবে তোমার আগ্রহ বাড়াবে এবং তোমাকে ভাবাবে।
When you grow up, when you grow up, যখন তুমি বড় হবে। When you grow up, যখন তুমি বড় হবে। You will read, you will read, তুমি পড়বে। You will read, তুমি পড়বে। About the story, about the story, গল্প বিষয়ে। অ্যাবাউট the story, গল্প বিষয়ে। Of the earth, of the earth, পৃথিবীর। অফ the earth, পৃথিবীর। When you grow up, you will read about the story of the earth. তুমি যখন বড় হয়ে পৃথিবীর বিষয়ে গল্প পড়বে।
And her peoples, and her peoples, এবং তার মানুষজন, অ্যান্ড হার পিপলস, এবং তার মানুষজন, in fat books, in fat books, মোটা বইগুলির মধ্যে, ইন ফ্যাট বুকস, মোটা বইগুলির মধ্যে। And you will find it, and you will find it, এবং তুমি ইহার মধ্যে খুঁজে পাবে। And you will find it, এবং তুমি ইহার মধ্যে খুঁজে পাবে। মোর ইন্টারেস্টিং, মোর ইন্টারেস্টিং, বেশি আগ্রহ, মোর ইন্টারেস্টিং, বেশি আগ্রহ। Than any other story, than any other story, অন্যান্য গল্প থেকে। দ্যান এনি আদার স্টোরি, অন্যান্য গল্প থেকে। অর নোভেল, অথবা উপন্যাস, অর নোভেল, অথবা উপন্যাস। That you may have read, that you may have read, যেটা তুমি পড়বে। That you may have read, যেটা তুমি পড়বে। And you will find it more interesting than any other story or novel that you may have read. তুমি অন্যান্য গল্প অথবা উপন্যাস যেটা তুমি পড়বে তার থেকে বেশি আগ্রহ ইহার মধ্যে খুঁজে পাবে।
When you grow up, you will read about the story of the earth and her peoples in fat books, and you will find it more interesting than any other story or novel that you may have read. তুমি যখন বড় হয়ে পৃথিবীর মানুষজন সম্বন্ধে মোটা বইয়ের মধ্যে পড়বে, তখন তুমি অন্যান্য গল্প বা উপন্যাস যেটা পড়বে তার থেকে বেশি আগ্রহ ইহার মধ্যে খুঁজে পাবে।
You know, you know, তুমি জানো। You know, তুমি জানো। অফ কোর্স, অবশ্যই। অফ কোর্স, অবশ্যই। দ্যাট, যে। দ্যাট, যে। You know of course that, তুমি অবশ্যই জানো যে।
Our earth, আমাদের পৃথিবী। আওয়ার আর্থ, আমাদের পৃথিবী। Is very very old. Is very very old, হয় খুব খুব পুরানো। Is very very old, হয় খুব খুব পুরানো। Our earth is very very old. আমাদের পৃথিবী খুব খুব পুরানো। মিলিয়নস অ্যান্ড মিলিয়নস, লক্ষ লক্ষ। Millions and millions, lakh lakh. Of years old, of years old, বছরের পুরানো। অফ ইয়ার্স ওল্ড, বছরের পুরানো। Millions and millions of years old, lakh lakh বছরের পুরানো।
You know, of course, that our earth is very, very old, millions and millions of years old. তুমি অবশ্যই জানো যে আমাদের পৃথিবী খুব খুব পুরনো, লক্ষ লক্ষ বছরের পুরানো।
And for a long long time, and for a long long time, এবং অনেক অনেক সময়ের জন্য। And for a long long time, এবং অনেক অনেক সময়ের জন্য। There were no, there were no, সেখানে ছিল না। There were no, সেখানে ছিল না। Men or women, men or women, পুরুষেরা ও মহিলারা। মেন অর ওমেন, পুরুষেরা ও মহিলারা। Living in it, living in it, ইহাতে বসবাস। লিভিং ইন it, ইহাতে বসবাস। লিভিং ইন it, ইহাতে বসবাস।
And for a long, long time there were no men or women living in it. এবং অনেক অনেক সময়ের জন্য ইহাতে পুরুষ এবং মহিলাদের বসবাস ছিল না।